ভাইয়েরা, ওয়াজ তেমন একটা, কারণ আপনারা সবাই পরিচিত মানুষ, কি ওয়াজ করব? আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুই একটা কথা বলবো। সেটি হলো ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক বলেছেন ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, মুমিন হতে পারবা না। মুমিন নারী পুরুষদেরকে ডেকে বলছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধানকে না মানবা, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূলের বিধানকে না মানবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবা। এখন আল্লাহ কিনছে, ছেলে জিজ্ঞাসা করছে, বাবা এটা কি? বলছে মাছ। কিছুদিন পর আবার টাকা পয়সা হয়েছে, একটা বড় মাছ কিনে নিয়ে আসছে বাজার থেকে। বাবা এটা কি? মাছ। এখন ওই গরিব মানুষের সন্তান ওই টুকরা টুকরা মাছ দেখে মনে করছে এটাই মাছ। বাবা ওই টুকরা টুকরা ওগুলো কি? বলছে ওটাও মাছ। তো এত বড় এটা কি মাছ? না বাবা এটা মাছ নয়, ওটাই মাছ। বলছে না বাবা এটাও মাছ ওটাও মাছ, ওটা মাছের ছিল টুকরা আর এটা হলো পরিপূর্ণ মাছ। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, নিজেকে জান্নাতি মনে করি, মনে করি যে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে আমরা জান্নাতে যাব। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম নাম্বার পাঁচটা খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। এই পাঁচটা মানলে আপনি মুসলিম, তবে পাঁচটা মানলেই জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কোরআনের প্রত্যেকটা আইন মানতে হবে। আল্লাহ আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, হতেই পারে না। আমাদের দেশে কোরআনের আইন কায়েম করতে বলে, তাহলে বলে না ওগুলো দরকার নাই, আমরা নামাজ পড়ি, জিকির করি, তাসবিহ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ওগুলোর দরকার নাই। আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, নামাজ যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করাও তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নামাজ যেমন ফরজ, একজন ভালো মানুষকে নেতা হিসাবে নির্বাচন করাও তেমন ফরজ। আমার কথা দলিল আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের আদর্শ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর উত্তম আদর্শ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে এই সংক্রান্ত একটি বিষয় বলবো। শুধু নামাজ পড়লেই যে মুমিন হওয়া যায় তা না। একটা হাদিস বলবো, মিশকাত শরীফের আরবি ইবারতযুক্ত কিতাব 282 নাম্বার পৃষ্ঠায় হাদিসটা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছিলেন। আল্লাহ রাসূলের ওয়াজের দাম বেশি না কম?
সবাই বলেন বেশি না কম? রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফের বেঈমানরা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের কোরআন তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ পড়ে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তেন, আকাশের পাখিরা থ মেরে দাঁড়িয়ে যেত, বনের হরিণরা পর্যন্ত বন থেকে বেরিয়ে বনের সীমান্তে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে কারীম শুনতো। ভাইয়েরা আমার, রাসূল সাহাবীদেরকে নিয়ে, জান্নাতি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছিলেন। হঠাৎ করে একজন মহিলা রাসূলকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল ওয়াজ বাদ দিয়ে ওয়া আলাইকুমুস সালাম বললেন। সাহাবীরা খুব রাগ করলেন, রাসূল ওয়াজ বাদ দিয়ে আপনি সালামের উত্তর দিলেন, আপনার ওয়াজের চাইতে কি ওই মহিলার সালামের উত্তর বেশি দামি? ওই মহিলা বলছে, রাসূল আপনাকে আমি একটা অভিযোগ দিব, আমার মনের কিছু কথা বলবো। নবী বললে বলো। সাহাবীরা বললে, রাসূল আপনার ওয়াজ আমরা মনোযোগ দিয়ে শুনতেছিলাম, এখন যদি আমার ওয়াজ বাদ দিয়ে একজন লোক এসে বলে ভাই আমি একটু কথা বলবো, আপনারা কি কথা বলতে দিবেন? জোরে বলেন, আপনারা কি কথা বলতে দিবেন? বলে না, কোরআনের ওয়াজ চলতেছে, এখানে কিসের কথা? কিন্তু বাংলাদেশে, সারা পৃথিবীতে এইরকম কারবার নাই। বাংলাদেশে কোরআনের মাহফিলে কোরআনের ব্যক্তিত্বদেরকে দিয়ে লক্ষ লক্ষ লোক জমিয়ে আমার ভাইয়েরা সেই মঞ্চে বাতিল বেঈমানেরা কোরআনের আলোচনা বাদ দিয়া নিজেদের মন গড়া বক্তব্য দেয়। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন জানে না, যারা ওযু জানে না, গোসল জানে না, নামাজ জানে না, তারা মাহফিলের সভাপতি হতে চায়, মসজিদের সভাপতি হতে চায়, তারা সমাজের নেতৃত্ব দিতে চায়। সূরা ফাতিহা পেটে লাত্তি মেললে যার সূরা ফাতিহা বের হবে না, সেই লোক সমাজের নেতা হবে। আর ইমাম সাহেবেরা পিছে পিছে আঙ্গুল চুষবে। এটার নাম ইসলাম নয়, এটার নাম ইসলাম নয়। ইসলামের কায়েম হচ্ছে যারা মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখবে, তারা সমাজের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখবে। কথা বলেন ঠিক কি না? কারণ কিয়ামতের দিন নেতার নাম ধরে ডাকা হবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। তোমার ইমাম কে ছিল? কথা বলেন না কেন, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে ওয়াজ যখন করতেছিলেন, সাহাবীরা বললেন, নবী আপনার ওয়াজের চাইতে দামি এই মহিলার কথা হতে পারে না। নবী আপনি কেন মহিলাকে কথা বলার সুযোগ দিলেন? আল্লাহর নবী বললেন, শোনো, ওয়াজ বন্ধ করে দিয়ে মহিলার অভিযোগগুলো আমার শুনতে হবে।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, মা তোমার মনের কি কথা তুমি বলো। ওই মহিলা বলছে, আপনার একজন সাহাবীর বিরুদ্ধে, আপনার একজন সাহাবীর বিরুদ্ধে আমি আজকে নালিশ করব। এই নালিশগুলো আপনার দরবারে করতেছি, আপনি বিচার করবেন। আওয়াজ দিয়ে বলেন তো, কেউ যদি নালিশ করে তার বিচার করার দরকার আছে না না? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটা নবীকে ন্যায় বিচার করার দায়িত্ব দেওয়া হয়েছে, এই সমাজেও ন্যায় বিচার কায়েম করার দায়িত্ব দেওয়া হয়েছে। আমার সময় আর 5 মিনিট, এই 5 মিনিটে যা ওয়াজ করা দরকার ওয়াজ করে নামতে হবে। মহিলা ডাক দিয়ে বলছে, শোনো একটা কথা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। আপনার একজন সাহাবীর বিরুদ্ধে আমি বিচার দিব। এক নাম্বার বিচার হলো, নবী আমি নামাজ পড়ি, শুধু নামাজ পড়ি না, এই হাদিসের শানে বুরুদের ভিতরে আমি দেখলাম আমার ভাইয়েরা, ওই মহিলা বলছে, আমি আল্লাহর কোরআনের একজন হাফেজা, আমি যখন খাবার খেয়ে রাতের বেলা যখন আমি নামাজ পড়ি, নফল নামাজ পড়তে দাঁড়াই, আমি নামাজে দাঁড়াই, আর নামাজ পড়তে পড়তে আমার স্বামী এসে আমার নামাজটা ভঙ্গ করে দেয়, আমার নামাজটা ভেঙে দেয়, টান দিয়ে নিয়ে গিয়ে আমার স্বামী তার নিজের চাহিদা পূরণ করে। আমার বড় কষ্ট হয়, যখনই আমি নামাজে দাঁড়াই আমার স্বামী আমাকে মারধর করতে শুরু করে। আল্লাহর নবীর মন খারাপ হলো, কারণ নামাজ হলো ফরজ। আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ? জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ ফরজ? ফরজ নামাজের বিষয়ে আমরা আমাদের মহিলাদেরকে নামাজের জন্য আমরা মাইরা পিটায়া মহিলাদেরকে অনেক সময় নামাজি বানাতে পারি না। আর সাহাবীর স্ত্রী নামাজ পড়ে, সাহাবী মারে। 2 নাম্বার কি অভিযোগ বলো? 2 নাম্বার অভিযোগ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দিনের বেলা যখন রোজা রাখি, আমার স্বামী আমাকে মাইরা ধইরা আমার বুকের উপরে পা দিয়া আমার মুখের ভিতরে খাবারগুলো উঠায় দেয়, আর আমি মুখের ভিতরে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রোজা ভঙ্গ হয়ে যায়। আল্লাহর নবী বললেন, একজন মানুষ রোজা থাকবে, তার রোজা ভঙ্গ করে দেয়, এই সাহাবীর তো ডিস্টার্ব আছে। 3 নাম্বার কি অভিযোগ? 3 নাম্বার অভিযোগ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আপনার এই সাহাবী চার ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আর এক ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে না। সেই নামাজ হলো ফজরের নামাজ। প্রত্যেক দিন সূর্য ওঠার পর ফজরের নামাজ আদায় করে। আপনার সাহাবীর প্রত্যেক দিনের রুটিন। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীর নাম কি বলো? ওই সাহাবীটা আল্লাহ রাসূলের সামনেই বসেছিলেন, মাথাটা নিচু দিকে করে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরাচ্ছিলেন। সাহাবী ভাবলেন বিচার দিবে আল্লাহর নবীর কাছে, সেই বিচারটা এই প্রকাশ্য ভরা ময়দানে দিল কেন? আমার বন্ধুরা তো রাগ করবে, আমার বন্ধুরা তো আমার উপরে মন খারাপ করবে। একা একই রাসূলকে ডেকে আমার স্ত্রী বিচার দিত, আমার কোনো আপত্তি ছিল না। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বললেন, তোমার সেই স্বামীর নাম কি? বলল, আমার স্বামীর নাম হলো সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবী বললেন, হে সাফওয়ান, দাঁড়িয়ে যাও। সাফওয়ান দাঁড়িয়ে গেল। নবী বললেন, তোমার স্ত্রী যে তিনটা অভিযোগ দিয়েছে, এই অভিযোগ কি সত্য কিনা? আল্লাহর নবীকে সে মাথা নাড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, যে তিনটা অভিযোগ দিয়েছে এই তিনটা অভিযোগই সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী যদি অভিযোগ দেয় সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? আমি কত বড় হুজুর, আমার স্ত্রী ভালো জানে, আমি কেমন ভালো মানুষ আমার স্ত্রী ভালো জানে। এই জন্য কিয়ামতের দিন প্রত্যেকে তার স্ত্রীর কাছ থেকে সুপারিশ নেওয়া হবে, স্ত্রীর কাছ থেকে সাক্ষী নেওয়া হবে, বাড়ির কর্মচারীর কাছ থেকে সাক্ষী নেওয়া হবে, তারপরে তাকে জান্নাতে দেওয়া হবে। ভাইয়ারা আমার, এই আলোচনা আমি শেষ করতে পারবো কিনা জানি না, যতদূর পারা যায়। আল্লাহর নবী বললেন, হে সাফওয়ান, তুমি আমার জালিলুল কদর সাহাবী, তুমি কি জানো না, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। একটা বিধান কেউ যদি লঙ্ঘন করে সে মুমিন হতে পারবে না। আর তোমার স্ত্রী নামাজ পড়তেছে, আর স্ত্রীকে কেন তুমি নামাজ থেকে বিরত রাখলা? নামাজ তো ভালো কাজ, আল্লাহর বিধান। আওয়াজ তুলে বলেন তো, নামাজ কায়েম করার বিধান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? শুধু নামাজ পড়লে হবে না, সমাজে নামাজ কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।